প্রিয় দর্শক, নতুন একটি প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখছেন বঙ্গের ডাকাতি খালির খোঁজে এই সিরিজ। আজকে এই পর্বের নবম পর্ব। আপনাদের নিয়ে যাব নতুন এক জায়গায়। সেখানে আমরা ডাকাতি কালীর সন্ধানে গেছিলাম, সেই মন্দিরের প্রাচীন ইতিহাস সমস্ত কিছু জানাবো। আজকে আপনাদের দেখাবো রঘু ডাকাতের সেই বিখ্যাত এবং অখ্যাত বারাসাত ডাকাতে কালী। সেই মন্দিরে কিভাবে পৌঁছালাম, আপনারাও কিভাবে যেতে পারবেন, সমস্ত তথ্যসহ প্রতিবেদন আপনাদের সামনে প্রকাশ করছি। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ জানাই। এই তথ্য সমৃদ্ধ প্রতিবেদন ইন্টারনেটে উপলব্ধ তথ্যের উপর ঘটনাস্থল পরিদর্শন, আঞ্চলিক মানুষজন, পুরোহিত সেবায়িতের সাক্ষাৎকারের উপর ভিত্তি করে তৈরি করা হয়। এটা শুধুমাত্র পবিত্র হিন্দু ধর্মের প্রচার, আধ্যাত্মিক ভ্রমণের অভিজ্ঞতা, পুরানো ইতিহাস তুলে ধরার প্রচেষ্টা, সম্পূর্ণ বিনোদন ও প্রচার উদ্দেশ্যে পরিবেশিত। কোনো রকম ব্যবসায়িক উদ্দেশ্য নেই। এই তথ্য ধর্মীয় আস্থা ও লৌকিক মান্যতার উপর আধারিত, এর সত্যতার দাবি করে না। আজ 5ই আগস্ট 2025 মঙ্গলবার সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে গেলাম। অটো করে দমদম যাব, দমদম থেকেই ট্রেন ধরবো। আপনারা দমদম থেকে বা শিয়ালদা থেকে যে কোনো বারাসাতগামী ট্রেন ধরে বারাসাত যেতে পারেন। সমস্ত যাত্রাপথের অভিজ্ঞতা জানাবো, কি করে সেই মন্দিরে পৌঁছালাম, কিভাবে আপনারা পৌঁছাতে পারবেন, সমস্ত তথ্য থাকবে এই প্রতিবেদনে। আমি দেবনাথ ঘোষ, আপনারা দেখছেন ATv পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল ট্রাভেলার দেব। আদ্যাশক্তি মহামায়া ও বাবা মহাদেবের আশীর্বাদে 51 শক্তিপীঠ ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনের উদ্দেশ্যে আমার এই আধ্যাত্মিক ভ্রমণের পরিকল্পনা শুরু। মাতৃ আশীর্বাদে দেশ বিদেশের 51 শক্তিপীঠের মধ্যে পশ্চিমবঙ্গের 9টি সহ টোটাল 29টি পর্ব, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে 7টি পর্ব, অনেক সিদ্ধ সাধনপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, প্রাচীন ঐতিহাসিক দেশ বিদেশের শৈবক্ষেত্র, সপ্তঋষি ও মহর্ষিদের দুর্গম সাধনস্থল, দুর্গম বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং দর্শন করে অভিজ্ঞতা সহ প্রতিবেদন প্রচার করেছি চ্যানেলে প্লে লিস্টে। নতুন দর্শকরা আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানান, যাতে পরবর্তী পর্বে আপনার ধন্যবাদ জ্ঞাপন করতে পারি। আপনাদের সুযোগ মতো সমস্ত ভিডিও দেখুন এবং আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করে, হাইপ করে পবিত্র হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন।
33521 Sealdah Hasnabad local, 11:18 আসার কথা, এখান থেকেই ধরবো, এটা করেই বারাসাত গিয়ে নামবো। দমদম থেকে বারাসাত জাংশন ট্রেন পথে দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার। টোটাল 9খানা স্টেশন, মাঝখানে পড়বে 7খানা স্টেশন। টিকিট ভাড়া হচ্ছে 10 টাকা। প্রথমে দমদম জাংশন, তারপর 2 কিলোমিটার বাদে দমদম ক্যান্টনমেন্ট, তারপর 4 কিলোমিটার বাদে দুর্গানগর, 6 কিলোমিটার বাদে বিরাটি, 7 কিলোমিটার বাদে বিশরপাড়া, কোদালিয়া, 9 কিলোমিটার বাদে নিউ ব্যারাকপুর, 10 কিলোমিটার বাদে মধ্যমগ্রাম, 13 কিলোমিটার বাদে হৃদয়পুর, 15 কিলোমিটার বাদে বারাসাত জাংশন। বারাসাতে নামলাম, এটা হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকে জিজ্ঞাসা করে নিতে হবে কোন প্ল্যাটফর্ম দিয়ে যাওয়া যায়। দেখি এখানে আগে আরেকজনকে জিজ্ঞেস করবো। এ দাদা, বলছি ডাকাতকালী বাড়ি কোন দিকে জানো? দাদা বলছি বারাসাত ডাকাতকালী বাড়ি কিভাবে যাবো জানো?
ডাকাত কালী বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
কালী বাড়ি
ওটাই ডাকাতকালী বাড়ি কি?
ডাকাত কালী বাড়ি তো সেই
হ্যাঁ,
পাশে
ডাঙা যাবে,
এই পাশে
মেইন রোডে চলে যান, মেইন রোড থেকে বাস পাওয়া যায়,
অটো যায় না?
হ্যাঁ, অটো টেকার যাবে, হেলাবাট যেতে হবে।
আচ্ছা আচ্ছা, এপাশ দিয়ে যেতে হবে তাই তো? ওটা কত নম্বর?
কোনটা?
ঠান্ডা দৌড় গান, ঠান্ডা দৌড় গান।
আচ্ছা, আচ্ছা,
ওখানে গিয়ে ওখানে টোটো পেয়ে যাবেন, বা মেইন রোডে গিয়ে বাস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, জিজ্ঞাসা করে নিলাম, বলছে সামনে দিয়ে যেতে হবে, গিয়ে ওখান থেকে বাস বা অটো বা ট্রেকার ধরে যেতে হবে। চলুন যাচ্ছি, গিয়ে দেখি। এখন আমরা 4 নম্বরে নেমেছিলাম, 5 নম্বরে চলে এলাম। 5 নম্বর থেকে লাইন ক্রস করে ওই পারে যেতে হবে। আমরা নেমেছিলাম 4 নম্বরে, চলে এলাম 1 নম্বরে। এখান থেকে বলছে কাজীপাড়া অটোতে যেতে হবে। সামনে দিয়ে কাজীপাড়া অটো পাবো, সেখান দিয়ে যাব, দেখা যাক। এখান থেকে কেউ বলতে পারছে না। এ কি গো, আবার লোক তুলে ফেললে কেন?
চলুন চলুন, অসুবিধা
স্কিম হয়ে গেল, স্কিম হয়ে গেল।
হোটেল তাড়াতাড়ি।
চলো এখান থেকে নিলাম অটো, 100 টাকা যাবে, রিজার্ভে যাবে বলে আবার লোক তুলে দিল। রিজার্ভ হলে তো রিজার্ভ আমাদেরই, এ না। যাই হোক, যাই লঙ্কা বাগান গিয়ে দেখি, আপনাকে জানাচ্ছি সমস্ত কিছু। বারাসাত গার্লস হাই স্কুলের সামনে দিয়ে যাচ্ছি। এর আগে বারাসাত কলেজ দিয়ে এলাম, বারাসাত পুলিশ স্টেশন।
বহু পুরনো সময় থেকেই অবিভক্ত বাংলাদেশের ডাকাতির সঙ্গে কালী পুজোর এবং তন্ত্র সাধনার একটা আলাদা যোগাযোগ রয়েছে। বহু বছর ধরেই ডাকাতরা কালী পুজো করে আসেন। আগেকার দিনে যারা ডাকাত ছিলেন তারা ডাকাতি করতে যাওয়ার আগে কালী পুজো করতেন বলে শোনা যায়। তবে তাদের পুজোর রীতিনীতি আলাদা রকমের ছিল। আজকের যেরকম আধুনিক পুজোর রীতিনীতি রয়েছে তার থেকে বেশ কিছুটা আলাদাভাবে পুজো করতেন ডাকাতরা। কিছু জনশ্রুতির দৌলতে সেই ইতিহাসের কিছু কিছু তথ্য আমরা এখনো জানতে পারি। বাংলার বুকে বহু পীঠস্থান নির্মাণে বাংলার পুরনো দস্যু এবং ডাকাতদের বেশ কিছু অবদান রয়েছে বলে জানা যায়।
থাক, এমনি এমনি দাও, এমনি দাও, এমনি মায়ের পায়ে ছুঁয়ে দাও।
পুরানো ইতিহাস ঘাটলেও ডাকাত দলের সঙ্গে কালী পুজোর কিছু ঘটনা জানা যায়।
দাও, মোমবাতি জ্বালাও, ধূপ জ্বালাও।
এই বাংলায় কালী পুজোর সূচনাও বেশ কিছু ডাকাতের হাত ধরেই। বর্তমানে বাংলায় বেশ কিছু জায়গায় বেশ কিছু কালীবাড়ি রয়েছে, কিন্তু তার মধ্যেও সবথেকে বেশি রয়েছে ডাকাত কালীবাড়ি।
গুড়িটাই হচ্ছে আসল, এই গুড়িটাই আসল।
কলকাতায় এবং কলকাতার আশেপাশে যে কয়টি ডাকাত কালীবাড়ির জনপ্রিয়তা মধ্যে সবথেকে বেশি জনপ্রিয় হলো তা হলো পূর্ণদাস রোডে ডাকাত কালীবাড়ি, যা আপনারা আগের পর্বে দেখেছেন, এবং বারাসাতের মধ্যমগ্রামের ডাকাত কালীবাড়ি, যেটা আপনারা এই পর্বে দেখছেন।
ওই তো এখানে রাখো, এই ধূপকাঠি প্যাকেটটা খোলো, খুলে নিয়ে ওটাতে জ্বালাও। ধূপকাঠি প্যাকেটটা খোলো, খুলে ওটা তুমি বেঁধে দেবে। হ্যাঁ, সব কটা ধূপকাঠি একসাথে মুখটা করো, মুখটা চেপে ধরো, হ্যাঁ ওটা বেঁধে দেবে। মুখটা একসাথে করো, হ্যাঁ করে চেপে ধরো, হ্যাঁ আরতি করো ভালো করে।
যে কটা জায়গায় কালী পুজো সবথেকে জনপ্রিয় তার মধ্যে অন্যতম উত্তর 24 পরগনা জেলার বারাসাত।
আমার মনস্কামনা জানিয়ে, আমার লজ্জাপাতি আসে, আমার লজ্জাপাতি দিয়ে নিচু করে ধরো, কোথা দেখা নিচু করে হবে।
কালী পুজোর কথা উঠলেই সবার আগে মনে বারাসাতের নাম ভেসে আসে। সারা বাংলায় সবথেকে জনপ্রিয় দুর্গাপুজো যেমন কলকাতায়, তেমনই সবথেকে জনপ্রিয় কালী পুজো হয় বারাসাতে।
যেন ক্লিয়ার হয়ে যাবে। এবারে ভালো করে আরতি করো। এবার
বারাসাতের কিছু নামকরা কালী পুজোর মধ্যে অন্যতম হলো KNC রেজিমেন্টের মতো ক্লাব।
একটু নিচু করে ধরলে তাড়াতাড়ি হবে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বারাসাতে একটি কালীবাড়ি রয়েছে যাতে প্রায় 500 বছর ধরে পূজিতা হন মা কালী। আর সেই কালীবাড়ির সঙ্গে জড়িত রয়েছে রঘু ডাকাতের নাম। আগেকার দিনের ডাকাত সর্দার রঘু ডাকাতের নামে বারাসাতের মধ্যমগ্রামে রয়েছে একটি ডাকাত কালীবাড়ি।
এবার ধূপকাঠি জ্বালিয়ে গাছের গোড়া দিয়ে দাও।
সেই ডাকাত কালীবাড়ির কিছু গা ছমছমে ইতিহাস নিয়েই আজকের এই প্রতিবেদন।
উত্তর 24 পরগনা বারাসাতের 22 নম্বর ওয়ার্ডে এই ডাকাত কালীবাড়ি অবস্থিত। মধ্যমগ্রামের বাদু রোডের উপর এই ডাকাত কালীবাড়িটি অবস্থিত। ডাকাত কালীবাড়ি নাম শুনলেই কেমন একটা গা ছমছমে ভাব আসে।
দিয়ে ওখানে দিলে এবার এই ওই ফটোটা
আর এই মন্দিরের সঙ্গে যে ডাকাতের নাম জড়িয়ে রয়েছে তিনি হলেন ডাকাত সর্দার রঘু ডাকাত। 500 বছর ধরে একটানা এই কালীবাড়িতে কালী পুজো হয়ে আসছে নিয়ম নিষ্ঠাভাবে।
এবার একটা মোমবাতি নাও, মোমবাতিটা দিয়ে তারপর তুমি ওখানে বাঁধবে, ঠিক আছে? হ্যাঁ নাও, ভালো করে জ্বলে যাক, তারপর আরতি করো।
এই কালীবাড়িতে একটি বটগাছতলা আছে, যা এই কালীবাড়িকে একটা আলাদা মাত্রা দিয়েছে। শোনা যায় কালীবাড়ির এই বটগাছতলা ছিল ডাকাত সর্দার রঘু ডাকাতের একমাত্র আস্তানা। বিভিন্ন রাজবাড়ি থেকে ডাকাতি করে রঘু ডাকাত এখানেই আসতেন সমস্ত সম্পত্তি নিয়ে। তিনি ছিলেন কালী ভক্ত। তিনি যখন ডাকাতি করতে যেতেন তার আগে মা কালীর কাছে মানত করে যেতেন।
হালকা করে আরতি করে ওখান থেকে বসিয়ে দাও,
তখন থেকেই এই কালীবাড়িতে পুজো হয়ে আসছে মা কালীর। তবে বর্তমানে মন্দিরে বলতে রয়েছে এই একটি বটগাছ। এই মন্দিরে কোনো বিগ্রহ দেখা যায় না। বর্তমানে ওই বটগাছের গোড়াটাকে পুজো করা হয় কালীর বিগ্রহ হিসাবে।
ওখানটাতে বসিয়ে দাও মাটিতে। এবার মনস্কামনা জানিয়ে এটা নিয়ে বেঁধে দাও, এইটা নিয়ে, এইটা দিয়ে এখানে ডালে একটা কোথাও, এইখানটাতে একটা মনস্কামনা জানিয়ে
সঙ্গেই এই মন্দিরে পুজো করার বেশ কিছু নিয়ম নীতি রয়েছে। এই মন্দিরে কোনো পুরোহিতের প্রবেশ নিষেধ। যদি পুজো করতে হয় তাহলে মন্দিরের বাইরে প্রতিমা রেখে পুজো
এমনি দিতে হয় না এমনি।
এমনি টেনে দিলে আবার কোথাও বেঁধে দাও, আবার তারপর আমি করি আরতি করবো তো, মশা কামড়াচ্ছে খুব।
করতে হবে। সেই মতো প্রত্যেক অমাবস্যায় এবং কালী পুজোর দিন সারা রাত ধরে কালীর পুজো করা হয় এই ডাকাত কালীবাড়িতে।
এই তো এখানে ডাল আছে, হ্যাঁ ঠিক আছে, এই তো ডাল দিয়েছো।
প্রথম দর্শনে এই বাড়িটিকে পোড়ো বাড়ি কিংবা ভুতুড়ে বাড়ি হিসাবে মনে হলেও বাদু কাজীপাড়ার অঞ্চলে এই কালীবাড়িকে ঘিরে অসংখ্য জনশ্রুতি এখনো ঘোরাফেরা করে।
এবারে শুধু এখানটা ধরে থাকবে যাতে আমিও আসি, সবই আসে। হ্যাঁ
রঘু ডাকাতের আরাধ্যা কালী মূর্তি এখন আর এই বাড়িতে না থাকলেও রঘু ডাকাতের সঙ্গে জড়িত বটগাছকেই কালী মূর্তি হিসাবে পুজো করা হয়। কথিত আছে একটা সময় দলবল নিয়ে এই বটগাছতলায় আস্তানা গেড়েছিলেন রঘু ডাকাত।
ওম লিম লিম কিম কিম হোম কামা কালিকা নমঃ স্বাহা।
কালী ভক্ত হবার কারণে তিনি ওই বটগাছতলায় একটি অষ্টধাতুর কালী মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন।
ওম লিম লিম কিম কিম হোম কামা কালিকা নমঃ স্বাহা।
এই মূর্তিটিকে পুজো করে ডাকাতি করতে যেতেন রঘু ডাকাত।
কিম কিম হোম কামা কালিকা নমঃ স্বাহা।
স্থানীয় মানুষদের কাছ থেকে শোনা যায় একটা সময় নাকি সমস্ত রাজাদের লেঠেল বাহিনীর হাতে ধরা পড়ে গিয়েছিলেন রঘু ডাকাত।
ওম লিম লিম কিম কিম হোম কামা কালিকা নমঃ স্বাহা।
সেই সময় আগে তলোয়ার দিয়ে ওই কালী মূর্তি ভেঙে দিয়েছিলেন রঘু ডাকাত নিজেই।
ওম লিম লিম কিম কিম হোম কামা কালিকা নমঃ স্বাহা। ওম লিম লিম কিম কিম হোম কামা কালিকা নমঃ স্বাহা।
পরবর্তীতে ওই ভাঙা মূর্তিতেই তিনি পুজো করতেন। দীর্ঘ বেশ কয়েক যুগ ধরে ওই ভাঙা মূর্তিতে কালী পুজো করতেন তার বংশধররা।
ওম লিম লিম কিম কিম দেবে নাকি তুমি? ওম লিম লিম কিম কিম হোম কামা কালিকা নমঃ।
পরবর্তীতে ওই পুজো চালিয়ে যান এলাকার বাসিন্দারা।
লাল কেন?
লাল ফুঁকে দিয়ে দিই, ফুঁকে তো দিতে হয়।
তবে বছর কয়েক আগে হঠাৎ করেই ওই মন্দির থেকে রঘু ডাকাতের সেই কালী বিগ্রহটি চুরি হয়ে যায়।
ওম লিম লিম কিম কিম হোম কামা স্বাহা।
তারপর থেকে এলাকার বাসিন্দারা ওই বটগাছকে কালী মূর্তি হিসাবে পুজো করে আসছেন। মন্দিরের সম্পূর্ণ অংশটাকে ইতিমধ্যেই ঘিরে ফেলেছে ওই বটগাছটি। মন্দিরের ছাদ আটকে রয়েছে শুধুমাত্র বটগাছের শক্ত শক্ত ঝুড়িগুলির জন্য।
বিনাশনম লক্ষ্মীতে সনাতন গুণাশ্রয় গুরু নম নারায়ণ নমস্তুতে শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণ সর্বশক্তি হরে দেবী নারায়ণ জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী।
যশ হোক কিংবা আমফান, শত বাধা বিপত্তি আসলেও মন্দিরের ছাদের বিন্দুমাত্র পরিবর্তন ঘটেনি। একটা ইঁটও খসে পড়ে যায়নি ওই মন্দিরের ছাদ থেকে। স্থানীয়রা বলেন, ওই বটগাছের ঝুড়ি এমনভাবে নেমে এসেছে যে দেখে মনে হয় ওটা মা কালীর দুই পা।
এই হয়ে গেল টাইম, বেরিয়ে হবে।
মন্দিরের ভিতরে একটি ছোট্ট আলোর ব্যবস্থা রয়েছে।
এবার লাল লেখা দেখাচ্ছে,
এছাড়া এই মন্দিরে অনেকেই মানসিক করে যান।
স্বাহা। ওম লিম লিম ক্লিম ক্লিম হুম কামাখ্যা নমঃ স্বাহা।
মানসিকের অসংখ্য সুতো যেন সেই দেওয়ালের রং পরিবর্তন করে দিয়েছে।
হুম কামাখ্যা নমঃ স্বাহা।
রঘু ডাকাতের আস্তানা হওয়ায় একটা সময় এই এলাকা দিয়ে বিকেলে পরে আর কেউ যেতেন না, আর এখন ওই জায়গাটি হয়ে উঠেছে ঐতিহ্যবাহী কালীবাড়ি, যেখানে মানসিক করে বহু মানুষের মনের বাসনা পূর্ণ হয়েছে।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনামৃতমুক্ষমামৃতম। যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম
আমি পয়সা দিইনি,
বর্তমানে রঘু ডাকাতের আস্তানা থেকে পরিবর্তিত হয়ে এই বাড়িটি হয়ে উঠেছে বারাসাতের বিখ্যাত ডাকাত কালীবাড়ি।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনামৃতমুক্ষমামৃতম। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম
এই আমার তো পয়সা দিয়েছে,
অনেকেই এই পোড়োবাড়িতে থুড়ি কালীবাড়িতে আসেন ফটোশ্যুট করতে, আবার অনেকে বাদু রোডে পিকনিক করতে গেলে এই জায়গাটি ঘুরে যান।
উর্বারুকমিব ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং
এই জায়গার আশেপাশে কিছু রাজবাড়ি, বাগানবাড়ি এবং একটি বিখ্যাত পুকুর রয়েছে, যার নাম মাকড়সা পুকুর।
বন্দনামৃতমুক্ষমামৃতম।
স্থানীয় মানুষ রঘু ডাকাতের এই কালীবাড়ির
পয়সা দিই।
তোমাকে একটা সূর্য প্রণাম সেটা নিয়ে নাও, আমার কাছে সূর্য তো আর নেই কিছু।
রক্ষণাবেক্ষণ করে থাকেন। যে কেউ এই কালীবাড়ির একেবারে ভিতরে প্রবেশ করতে যেতে পারেন না, পুরোহিতের প্রবেশ এই কালীবাড়িতে নিষেধ। তবে এই মন্দিরের ভেতরে যদি পুজো দিতে হয় তাহলে বাইরে একটি ছোট্ট মন্দির রয়েছে, যেখানে আপনাদের পুজো দিতে হবে।
এই হচ্ছে বন্ধুরা মন্দির। এখন বারাসাত পৌরসভা থেকে 4-5টা বেঁধে দিয়েছে।
পুরোহিত যদি আসতে চান তাহলে ওই মন্দিরে পুজো দিতে হয়।
এই হচ্ছে সেই গাছ,
অনেকেই এই কালীবাড়ির ইতিহাস জানতেন না, তাই চাইলে আপনিও কালী পুজোর দিন অথবা বছরে অন্য যে কোনো দিন একবার গিয়ে ঘুরে আসতে পারেন রঘু ডাকাতের এই কালীবাড়িতে।
এই গাছই সুন্দরভাবে ওখানে মন্দিরের ছাদেও রয়েছে, এরকম ভাবে দেখালাম।
শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওনার কানে বলে দে যেন রোজগারটা দিও বাবা। একটা কান বন্ধ করে আরেকটা কানে বলতে হয়। টিপবো?
না, কিছু করতে হবে
আচ্ছা,
ঠিক আছে। বাবা, এগুলো সব তুলে নিয়েছি আমি, তবু আরেকবার তুলে নিলাম। তুমি এখানে বললে কত আশ্চর্য জিনিস ছড়িয়ে রয়েছে। হ্যাঁ,
তুই দাঁড়া, আমি তুলে দিই।
ইটগুলো দেখেছো মা? এখনকার মতো ইটগুলো নয়, দেখো কত সরু, কত পাতলা পাতলা।
পাতলা পাতলা। তার মানে কি এখানে?
এক চিন্তা নেই তো, ভালো কিসে তুই চিন্তা করে গেছিল, খাবি কিসে, চা তো বানিয়ে দেবে। তাহলে এটা সব আচ্ছা, একটু করে দিতে আমি মৃত্যুঞ্জয়ের কাছে করিয়ে দিচ্ছি। রাজীব রঞ্জন সাহা ও আরজিকরের ডাক্তার।
এটা কদমতলা।
কদমতলা, কদমতলা বললে এখানে নিয়ে আসবে। কদমতলা ডাকাতকালী।
কদমতলা।
আচ্ছা, আপনার তাহলে কদমতলা ডাকাতকালী বলতে হবে, তাহলে আসতে পারবেন। এখান থেকে ভ্যানে উঠলাম, 10 টাকা করে ভাড়া, 10 10 20 টাকা। আর ওখান থেকে অটো করে এলাম 15 15 30 টাকা। যাওয়ার সময় রিজার্ভ করেছিলাম, সেই জন্য 100 টাকা খরচ হলো। আপনারা এলে বারাসাত স্টেশন থেকে চাপাডালি মোড়ে আসবেন, 10 টাকা করে নেবে ভ্যান ভাড়া। এখান থেকে তারপর অটো করে 15 টাকা করে একদম ওখানে গিয়ে নামবেন ডাকাতকালীর সামনে।
এখন 2 নম্বরে দাঁড়িয়ে রয়েছি। ওই 1 নম্বর থেকে এলাম, ওপর দিয়ে এলাম, এসে 2 নম্বরে দাঁড়িয়ে রয়েছি। 1টা 54-তে ট্রেন, দেখা যাক, 2 নম্বরেই দেওয়ার কথা।